হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো চমৎকার স্বাস্থ্যগুণে ভরা কাঁচা রসুন। রসুন এক দারুণ পেনিসিলিন জাতীয় মশলা। আমরা নিত্যদিন বিভিন্ন তরকারিতে মশলা হিসেবে ব্যবহার করে থাকি এই মশলাটি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না এর গুণাগুণের মাত্রা কতখানি। আপনি অবাক হয়ে যাবেন যদি জানেন এই রসুন মানুষের দেহে এমন কোনো রোগ বালাই নেই যার প্রতিষেধক হিসেবে কাজ করে না। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের National Institute of Health website জানিয়েছেন, বিশ্বের অসংখ্য মানুষ কোলন, রেকটাল, পাকস্থলী, ব্রেস্ট, প্রোস্টেট, মূত্রথলি ও ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে রসুন ব্যবহার করে থাকেন। মিনারেলস সমৃদ্ধ মশলা রসুন, এর পরিমাণ এত বেশি কারো কাছে কাছে এটি মিনারেলসের মিনি স্টোর হিসেবে পরিচিত। এতে রয়েছে প্রচুর পরিমাণে carbohydrate, protein, phosphorus, aluminium, calcium, riboflavin, copper, manganese, chlorine, selenium, zinc ও ভিটামিন সি। এটি চমৎকার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, যা আমাদের বিভিন্ন রোগবালাই থেকে দূরে রাখে। প্রথমে আমরা জানব প্রতিরোধ ও প্রতিষেধক। রসুনে থাকা ভিটামিন সির কথা বিশেষভাবে বলতে হয়, কেননা এই ভিটামিন স্কার্ভি রোগের প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে। একই সঙ্গে তা রক্তনালী নমনীয় রাখে। রক্ত চলাচলে সহায়তা। রসুনে অ্যাজাইন নামক এক রাসায়নিক পদার্থ রয়েছে। এ পদার্থ রক্ত চলাচলে সহায়তা করে, পাশাপাশি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। একই সঙ্গে রক্তের কোলেস্টেরল মাত্রা কমাতে বিশেষ ভূমিকা রাখে। হরমোন নিঃসরণ। রসুনে থাকা সালফার আমাদের শরীরে নানা হরমোন নিঃসরণ করতে সহায়তা করে। হৃদরোগজনিত সমস্যা। হৃদরোগজনিত বিভিন্ন সমস্যায় ভীষণ কার্যকর এ ভেষজ। ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত এটি উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। রোগ জীবাণু ধ্বংস। রসুনে থাকা অ্যালিসিন পদার্থ ক্ষত সারাতে ভূমিকা রাখে। এছাড়া পদার্থটি যক্ষ্মা, আমাশয়, টাইফয়েড প্রভৃতি রোগ জীবাণু ধ্বংস করে। ঠান্ডা কমায়। ঠান্ডা লাগা, গলা বসে যাওয়া কিংবা গলা ব্যথা, মাথা ব্যথা, গেঁটে ব্যথা, হাঁপানি, ব্রঙ্কাইটিসের সমস্যা রসুন চিবিয়ে খেলে এ ধরনের সমস্যাগুলো একেবারেই থাকে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিসের জন্য উপকারী মশলা এই রসুন। এটি ব্লাড সুগার কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। হজমের সমস্যা দূর করে। লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হজমের সমস্যা দূর করে এ ওষুধি। অ্যালার্জি সারিয়ে তুলতে এর ভূমিকা সুবিদিত। ডায়রিয়া নিয়ন্ত্রণে আনে। অনেক বিজ্ঞানী মনে করেন ফুড পয়জনিং নিবারণ করে এ মশলা। পুরুষদের সুস্থ স্পার্ম তৈরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিলিটার শুক্রাণুতে 20 মিলিয়নের কম স্পার্ম থাকলে যে কোনো পুরুষ অনুর্বর হতে পারেন। বাজে খাদ্য অভ্যাস, ধূমপান, অ্যালকোহল, অনিয়মিত জীবন, ব্যায়ামে অনীহা প্রভৃতি কারণে দিন দিন অনুর্বরতা বাড়ছে। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা রসুন, কেননা সুস্থ স্পার্ম তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।